হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে শুনুকে টিফিন করে দিলাম, ও পড়তে বসে গেল আর রেডি হয়ে এখন তোমাদের দাদার আমি যাচ্ছি হচ্ছে সাপ্লাইতে। ওই ডিজিটাল মিটার বসিয়েছি, এখনও বিল আসছে না, তো একবার নাকি সাপ্লাইতে গিয়ে কথা বলতে হবে। তো আমার ফোন যেহেতু নাম্বার দেওয়া, তাই আমাকে নিয়ে যাচ্ছে সাথে করে। আমাকে বাদামতলা নামিয়ে দেবে, ওখান থেকে কাজে চলে যাবে, আমি বাড়ি চলে আসবো। ছাতাটা নিলে ভালো হতো মনে হয়, আমি তো হেঁটে আসবো ওখান থেকে। তো যাই দেখি কি হয়। সাপ্লাইয়ের কাজ হয়ে গেছে, তোমাদের দাদা চলে যাচ্ছে দোকানে, আমি যাবো একটু শুনু স্কুলে। শুনু একটা খাতা জমা আছে স্কুলে, ওটা করে নিয়ে যাবো, বাড়ি যাবো। আমি টোটো করে চলে যাবো আর ও চলে যাক কাজে। এখন বাজে হচ্ছে 11:45, সবাই বাড়ি ঢুকছি। শুনু খাতার জন্য স্কুলে গেলাম, কিন্তু আন্টি বলছে খাতা জমা নেই স্কুলে। ওর কম্পিউটার খাতাটা জমা ছিল, এখন কারোর কাছে চলে গেছে নাকি, আমি খাতা এখনও পাইনি। এবার কি হবে জানি না, পরীক্ষা দেবে কীভাবে, আবার সব কারোর কাছ থেকে নিয়ে পুরোটা ঢুকতে হবে প্রথম থেকে। আর পারছি না, এত গরম লাগে, না পেয়ে একটু আখের রস খেলাম আজকে। আর শুনুর জন্য এই যে প্লাস্টিকে করে আখের রস নিয়ে এসেছি, কিছু করার নেই, কিছু নিয়ে যাইনি, কি করব, ভীষণ গরম। তোমার দাদা বলছে টিফিন করতে, কিন্তু আমার গরমে ভালো লাগছে না, ওই জন্য কচুরি টচুরি কিছু খাইনি। বাড়িতে গিয়ে একটু জল মুড়ি খাবো, ওই জন্য মুড়ি নিয়েছি। ভীষণ গরম লাগছে, ভীষণ। বাড়ি এসেই রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। মাছ আলা এসেছিলো, ফলি মাছ, তেলাপিয়া মাছ এসব নিয়ে এসেছে। আমি তো ওগুলো খাই না, তোমাদের দাদাও তো পছন্দ করে না, ওই জন্য রাখিনি মাছ। এমনিও পেটটা খুব একটা সুবিধা যাচ্ছে না আমাদের কারোরই, তিনজনের একজনেরও না। ওই জন্য আলু সেদ্ধ দিলাম ভাতে, এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এখানে চিচিঙ্গা ভাজছি। আর কালকে পাট শাকের 3 আটি এনেছিল, 1 আটি রেখে দিয়েছি, ওটা ভাবছি একটু ভাজবো। ব্যাস এই করবো, আর কিছু করবো না। রাতে রুটি তরকারি করবো, এবেলাটা এই দিয়ে হয়ে যাবে আমাদের মা ছেলের। শুনো আলু সেদ্ধ ডাল সেদ্ধ হলে আর কিছু লাগবে না। আবার এত খিদে পেয়েছে, ওই জন্য শুনুর জন্য দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম, ও খায়নি, দুধটা রেখে দিয়েছি। ওর ভেতর কটা কর্নফ্লেক্স দিয়ে আমি খাচ্ছি এখন, হেভি খিদে পেয়েছে। আমার এমনি দুধ খেতে ভালো লাগে না, কিন্তু কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে খেতে ভালো লাগে। অনেকবার বলছি খাওয়া, বলছে না খাবো না, ভাবলাম তাহলে নষ্ট করে লাভ নেই, আমি খেয়ে নিই। 1টা বাজে এখন। এখন বাজে হচ্ছে 3টে, পুজো টুজো দিয়ে বসে রয়েছি। শুনু খাওয়া হয়ে গেছে, ও এই যে এই মাত্র জাস্ট খেয়ে উঠলো, এই দেখো টুলের ওপর রেখে খেয়েছে, কার্টুন দেখতে যাতে সুবিধা হয়। আমিও খাবো এখন, ঠাকুর বাড়াটা তুলবো, তুলে খাবো, খেয়ে আজ ভাবছি একটু ঘুম দেবো, দেখি কি হয়। কালকে তো ভাবিনি তাই ঘুমিয়ে পড়েছি, আর আজকে ভাবছি আজকে হয়তো পারবো না, দেখা যাক। ভীষণ ঘুম পাচ্ছে। ওয়েদারটা হঠাৎ করে কেমন মেঘলা মেঘলা হয়ে গেল, এতক্ষণ রোদ ছিল, এখন দেখছি হট করে মেঘলা হয়ে গেছে। ভালো হয়েছে, যা রোদ আজকে, বাবা রে বাবা। আর পেয়েছে বড্ড খিদে, সকাল থেকে সেরকম কিছু খাইনি, ওইটুকুনি দুধ আর কর্নফ্লেক্স ছাড়া আর কিছু জোটেনি কপালে আজকে। তো বিভৎস খিদে পেয়েছে, এক্ষুনি খেতে বসে পড়বো।
ভেবেছিলাম যে ডালটা সেদ্ধই রাখবো, তারপরে কি মনে হলো যে পাট শাকটা তো ভাজা করছি, ডালই করে নিই। তো কালকের মতো আবার একটুখানি ডাল করে নিয়েছি। এই ডালটা সবাই ভালো খায় আমাদের ঘরে, ওই জন্য ভাবলাম শাক ভাজার থেকে এই ডালটাই ভালো খাবে। আলুটা মাখলাম আচার দিয়ে, আমের আচার দিয়ে আজকে মেখেছি। আর এই যে চিচিঙ্গা ভাজা আর ডাল, এই হচ্ছে আজকের মেনু। একদম সামান্য কিছু, সিম্পল। এগুলোই খেতে বেশি ভালো লাগে দেখবে মাছ মাংস থেকে। আর এখন তো গরম পড়ে গেছে, এখন একটু লাইট খাবার খাওয়াই ভালো। আজকেও ঘুমিয়েছি, আজকে 1 ঘন্টা মতো ডট পুরো ঘুমিয়েছি। 5টা নাগাদ শুয়েছি, 6টায় ঘুম ভেঙে গেছে। আজকে আর পরে ঘুমোইনি, উঠে পড়েছি, উঠে ফ্রেশ হলাম, সন্ধ্যা দিলাম। এখন শুনুকে পড়তে বসিয়েছি, এই যে স্যার বসেছেন পড়তে। ওর বায়না হচ্ছে এখন পাস্তা খাবে। কালকে তোমার দাদা ওই যে এক প্যাকেট পাস্তা নিয়ে এসছে, তো আজকে তো গ্যাসটা সব মুছে ফেলেছি, আবার পেঁয়াজ দিয়ে করলে আবার আমাকে ওগুলো সব মুছতে হবে। ওকে বলছি, বলছে না আমাকে তাহলে পেঁয়াজ ছাড়াই করে দাও। পাস্তা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো ঠাকুরের বাটাটা তুলি, তুলে ওকে পাস্তাটা করে দেবো। ভিডিওটা ততক্ষণে এডিট করলাম, এখন এক্সপোর্টে বসাবো, বসিয়ে ওকে পাস্তাটা করে দেবো। পাস্তা করে তারপর যাবো ছাদে ভিডিও পোস্ট করতে। এই হচ্ছে ব্যাপার। আজকে মনে হচ্ছে কালকে থেকে একটু গরমটা কম, কালকে একটু বেশি গরম লাগছিল, আজকে তবু একটু তুলনামূলক কালকের তুলনায় কম আছে। এই হচ্ছে ব্যাপার। ঘুমটা বেশ ভালোই দিয়েছি, 1 ঘন্টা ঘুমালেও শরীরটা ফ্রেশ লাগছে। ঘুমোলে শরীরটা বেশ ভালো লাগে, না না মাথা যন্ত্রণা হতে থাকে, আর চোখ যন্ত্রণা হয়। কদিন ধরে ভীষণ এই প্রবলেমটা হচ্ছে। আর যদি দুপুরবেলা একটু শুই তাহলে এই প্রবলেমটা হয় না। যে কদিন শুনু স্কুল না যাচ্ছে সে কদিন শুই, আবার তো তারপরে স্কুলে থাকবে, আর শোয়া হবে না। আজকে ভাবছিলাম কি একটুখানি ভিডিও করবো, কিন্তু ওই গরমে আর ইচ্ছা করছে না। আর খেয়ে উঠলে না আর শরীর যেন ছেড়ে দেয়, আর কিচ্ছু ভালো লাগে না। তখন মনে হয় কি একটুখানি শুই, মানে চোখ আর মেলতে পারি না। ঠিক যখন পুজোটা দিতে বসি তখন থেকে এই প্রবলেমটা হয়। পুজো দিই, মন্ত্র পড়ি, মানে চোখ একা একা বন্ধ হয়ে যাচ্ছে, আর ইচ্ছা করে না চোখটা খুলে রাখি। ভাবলাম ঠিকই আছে, কিন্তু আর শরীরে দিচ্ছিল না, শুয়ে পড়েছি। তাতে হাতটা তাড়াতাড়ি চালাবি কিন্তু, আর পেন্সিলটা ঠিক করে কাটবি।
আমি এখন একটু
আঁকার এখন সময় নয়, এখন লেখার সময়, এখন লেখ। জলটা পড়বে আবার।
একবারে নিয়ে
পাস্তা হয়ে গেছে, এই যে পাস্তা করেছি। সোনুকে দিয়েছি, হচ্ছে না, আমারটার থেকে ভাগ বসাতে এসেছে।
এই একটু গুঁড়ো গুঁড়ো।
ঠিক আছে, পেঁয়াজ দিয়ে করিনি, শুধু আলু দিয়ে আর এমনি লঙ্কা দিয়ে করলাম, আর একটু ম্যাগি মশলা দিয়েছি, ব্যাস।
না, এখন পেঁয়াজ মেয়াজ দিয়ে করবো না, এটাই করবা।
নুনটা বেশি হয়েছে। খেয়ে ভিডিওটা পোস্ট করতে যাবো, 7:30 বাজে, ও 7:45 বাজে, 7:30 না। এটা করতে গিয়ে দেরি হয়ে গেল, নাহলে ডট টাইমে পোস্ট হয়ে যেত ভিডিও। যাক 15 মিনিট লেট হবে আর কি। আজ এবার রাত্রে রুটি করবো। তোমার দাদাকে বলছি রুটি দিয়ে খাওয়ার জন্য তরকা নিয়ে আসতে, আর রুটি করবো। আর দুপুরে ওই ডাল করেছি, ডাল আছে, চিচিঙ্গা ভাজাও আছে, তো ওই দিয়ে আর শুধু ভালো লাগে না, যেন একটু তরকারি নিয়ে এসো। নিচে এসে আবার রুটি করতে হবে, তোমাকে পড়াতে হবে, এই করেই দিন চলে যাচ্ছে।
রোজ সকাল হচ্ছে আবার রাতও হয়ে যাচ্ছে, টের পাচ্ছি না সময়, চোখের নিমেষে সময় চলে যাচ্ছে। আমার রুটি করা হয়ে গেছে, এখন আসলাম শুনুকে খাওয়াতে। ও খাচ্ছে আলু ভাজা, চপ আর ওই ডাল দিয়ে। ওর ঠাম্মা ওই আলু ভাজা আর চপ দিয়েছে, আর আমি ওই ডাল করেছি ওইটা নিলাম। একবার ওকে খাইয়ে দেবো, ওর এখনও লেখা শেষ হয়নি। আমি ছাদে গেছি ভিডিও পোস্ট করতে, ও চুপচাপ বসেছিল, লেখেইনি। 10:30 বেজে গেছে, এখন ওর লেখা কমপ্লিট হয়নি। অঙ্কটা করার পর এখনও পড়াতে লাগবে, বুঝতে পারছো? মাথাটা এমনি যায় গরম হয়ে। ওকে বারবার বলি যে লিখবি, ও আমি চলে গেল ঘর থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। সম্পূর্ণ সব লেখা শিখে গেছে, লিখতে পারে, কিন্তু ইচ্ছা করে কখনো লেখে না। প্রতিটা দিনের এক রুটিন, এই করতে করতে 11টা বেজে যাবে প্রতিটা দিন। একদিন দুদিন হলে মানা যায়।
তাহলে তোমার এটা
পরের অঙ্কটা কর। প্রত্যেক দিন আমি যাবো ছাদে ভিডিও পোস্ট করতে, এসে দেখবো লেখেনি প্রত্যেক দিন।
এটা আমি এখানে করলাম কেন? আমি এখানে করলাম কেন? পড়ার কথা ছিল তো এখন এখানে।
ঠিক আছে, যেখানে পরের পৃষ্ঠা অন্য অঙ্কটা কর, ওটার নাম্বারটা দিয়ে দে,
তাহলে এখানে তাহলে আন্টি এখানে একটা দিতেও পারো।
ওটার নাম্বারটা দে, দিয়ে পরের অঙ্কটা কর, অত বাড়তি কথা কম বল। ও এখন খাওয়াই খাইয়ে ভাবলাম একটু বিছানা চাদরটা তুলবো, জানি না আজকে পারবো কি না। এই চাদরটা ভীষণ গরম লাগে, আজকে তুলে দেবো চাদরটা। এখনও পড়াতে হবে, কখন করবো আমি জানি না।
তুই এখানটা
চলে এসেছি বিছানায়, 12টা 10 বাজে এখন। আর দিচ্ছে না শরীর, খেয়ে দিয়ে উঠে না কিচ্ছু করতে ইচ্ছা করে না, কিচ্ছু না। আর এই কয়দিন এই মশারিটা টাঙিয়েই শুচ্ছি, জানলা মালনা সব খুলে রাখছি, নাহলে ঘর ভীষণ গরম হয়ে যাচ্ছে। জানলাটা খুলে রাখছি বলে তাও একটু রাত্রে মানে শান্তিতে শোয়া যায়। যখন শুই তখন একটু গরম লাগে, তারপর আস্তে আস্তে ভোরবেলার দিকে বেশ ভালোই ঠান্ডা হয়ে যায় ঘর। শুয়ে পড়। দেখো পা দিয়ে অবস্থা কি, এই যেই নিয়ে একজন অবস্থা দেখো, হাতে প্লাস্টারটার এত বাজে পরিস্থিতি, এই রং খেলা ছিল বলে আরও বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে গেল, মানে 15 দিনে একদম যাচ্ছে তাই অবস্থা।
আজকে 19 দিন
কালকে এই হাতটা ইয়ে করবো, রংগুলো মোছাবো, মনে করবি তো?
তো কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
12টা 15 প্রায় বাজে।
হ্যাঁ, 20 দিন হয়ে গেছে।
20 দিন হয়ে গেছে তাই।
হ্যাঁ, আজকে 19 দিন। আর 25 দিন।
যাই হোক, শুয়ে পড়ি, ঘুম পাচ্ছে বিশাল। তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, লাইটটা অফ করে উঠবে বলে। তাই যে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.